নমস্কার বন্ধুরা, আমাদের Nonod Boudi Ranna চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি।
আজ আমরা বাস্তোকি শাক বানিয়ে আপনাদেরকে দেখাবো বড়ি দিয়ে। তো এই শাকটা অনেকজন অনেক নামে চিনে, শাকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের যেমন বীরভূমের শাকটাকে কাকবতী শাক বলে চিনে, আমাদের এখানে মুর্শিদাবাদে বাস্তোকি শাক বলে চিনে।
আমি এইভাবে করে বেছে নেব।
শাকটা খুব কচি, তাই এই ডগগুলো মানে পুরোটাই নেওয়া যাচ্ছে বলো।
শাকগুলো খুব নরম নরম আর মানে পুরো কচি হয়ে আছে শাকগুলো, কচি কচি শাক।
কিন্তু এই শাক যদি মানে এই শাক এত ভালো লাগে খেতে ভাত দিয়ে, এই শাক দিয়ে তুমি এক থালা ভাত অন্য কিছুই লাগবে না, খাওয়া হয়ে যাবে।
এই শাক দিয়ে খাওয়া যাবে।
তোমার দাদা তো খুবই ভালোবাসে এই শাক খেতে,
ভীষণ ভালো লাগে এই শাকটা। শক্ত অংশটা নেব না, নরম অংশটা নিয়ে নেব।
শাকগুলো সবই মানে সুন্দর। বাস্তোকি শাক বানানোর উপকরণে আমি যেগুলো নিয়েছি: হলুদ, লবণ, সর্ষের তেল, রামধনি, গোটা জিরে। আর এখানে আমি বড়ি নিয়েছি, শাকটা আমি বড়ি দিয়ে করব। একটা বেগুন নিয়েছি, বেগুন দেবো, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা। তুমি শাকগুলো কেটে নাও, আমি রসুনগুলো ছাড়িয়ে নিই শাকে দেওয়ার জন্য।
হ্যাঁ, খালি করি শাকটা কাটবো।
হ্যাঁ, ওর মধ্যে কাটলে ভালো, নোংরা হবে না।
খুব ছোট বড় সাইজের কাটবো না, মাঝের সাইজ করে কাটবো। এই শাক তেলে দিলে গলে যায়।
গলে সত্যি তাই, শাকটা তেলে দিলেই গলে যায়, রান্না করতে কোনো কষ্টই নাই। গাছে তো সত্যি সত্যি অনেকটা পিঁপে ছিল, কেউ পেরেছে নাকি?
ছোট বৌদি, তুমি রসুনটা থেতো করে নাও আর লঙ্কাগুলো চিড়ে নাও, তাহলে হয়ে যাবে রেডি।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি রসুনটা থেতো করে নিচ্ছি।
আর ধনে পাতাগুলো ধুয়ে কাটতে হবে, শাকে দিতে হবে।
হ্যাঁ, ধনে পাতা ধোবো। রসুনটা আগে থেতো করে নিই, তারপরে তোমার শাক কাটা কমপ্লিট, দিয়ে উনুনটা ধরিয়ে নেবে।
হ্যাঁ, ধনে পাতাগুলো আমি ধুয়ে নিয়ে আগে দিয়ে কাটবো।
ধুয়ে কাটো। হ্যাঁ,
ধনে পাতাগুলো আমি কুচি করে শাকে দিয়ে দিব। শাকের স্বাদটা ভালো হয় ধনে পাতা কুচি দিলে, খুব ভালো লাগে বলো। ধনে পাতা পালং শাক দিলেও ভালো লাগে।
হুম হুম, ধনে পাতা যে কোনো জিনিস দিলে টেস্ট বাড়ে তরকারি।
হ্যাঁ, খুব স্বাদ বাড়ে তরকারি।
হুম, গাছে অনেক পিঁপড়ে ছিল, কেউ পেরেছে? দেখো বড় বড় পিঁপড়ে গুলো নাই তো, বড় পিঁপড়ে ছিল, আমি পকোড়া করবো নাই তো।
হ্যাঁ গো, পেরে নিয়েছে ছোট ছোট সাইজ করে। কড়াই তেল দিয়ে দিলাম। প্রথমে আমি কলাই ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। চেরানো কাঁচা লঙ্কা আর রসুন থেতোটা দিয়ে দিচ্ছি, গোটা জিরে আর রামধনি দিচ্ছি।
এবার আমি শাকটাও দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতন বেগুনটা নেড়ে নিলাম কড়াইতে। এবার আমি শাকটাও দিয়ে দিলাম। বৌদি, তুমি ভাজা বড়িগুলো একটু থেতো করে দাও তো।
দাও।
এটাতে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আমি লবণ। এবার আমি ভেঙে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। 2 বাটি মতো জল দেব এই ছোট বাটির। আমার বড়িটা সেদ্ধ হওয়ার সময় লাগবে। এবার আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। তবে শাকটা আমি দুই একবার নেড়ে দিয়েছিলাম ঢাকনা খুলে খুলে, না তো শাকটা তলে ধরে যাবে, নিচে ধরে যাবে শাকটা। আপনারাও দুই একবার নেড়ে নেড়ে দেখবেন শাকটা যাতে জ্বলে না যায়। আমার শাকটা পুরোপুরি হয়ে গেছে দেখুন। শাকের সাথে চেরানো কাঁচা লঙ্কা বেশ খেতে ভালোই লাগে। আমি এবার চেরানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
গরম ভাত, আর যদি গরম গরম শাক আর কাঁচা লঙ্কা থাকে, বাহ, ভীষণ জমে যাবে ভাত।
গরম ভাতের সাথে হ্যাঁ, ভীষণই ভালো লাগে,
তো এটাই হচ্ছে আজকে আমাদের রেসিপি। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করুন
আর সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন, যাতে করে সবার প্রথমে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। আবার আসবো পরের ভিডিও নিয়ে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলি দেখতে থাকুন।